তিন নম্বর ট্রাম। প্যারিসের রাস্তার ধারে দাঁড়িয়েছিল সায়েম। চুল এলোমেলো, চোখে ক্লান্তির ছাপ।
তিন নম্বর ট্রাম আসবে, কিন্তু তার কোথাও যাওয়ার নেই। দেশ থেকে আসার পর অনেক কিছু বদলে গেছে, শুধু বদলায়নি একটাই—তার ভেতরের শূন্যতা। সে একসময় খুব লিখত, কবিতা, গল্প, চিঠি, কিন্তু এখন যেন শব্দগুলো রাগ করে মুখ ফিরিয়েছে।
একদিন ট্রামে উঠেই সে পরিচিত হল এক বৃদ্ধার সাথে, ম্যাডাম লুসি। মুখে হাসি, হাতে একটা পুরনো বই। সায়েমকে প্রশ্ন করল, তুমি কি লেখো? সায়েম বলল, লিখতাম, এখন পারি না।
লুসি হেসে বলল, পারো না, সময় পাওনি। আমার কাছ থেকে একটা উপহার নাও। তিনি একটা ছোট ডায়েরি এগিয়ে দিলেন, যার প্রথম পাতায় লেখা,
কষ্ট হলেই লেখা জন্ম নেয়, আর লেখা হলেই মানুষ বেঁচে থাকে।
সেই রাতে সায়েম বাসায় ফিরেই ডায়েরিতে লিখতে শুরু করে নিজের গল্প, অন্যের গল্প, স্বপ্ন, অপেক্ষা, ভাঙা প্রেম। তিন নম্বর ট্রামের সেই মুহূর্ত যেন তাকে জীবনের নতুন গন্তব্য দেখিয়ে দেয়।